এটা ঠাকুরগাঁও ভাই, খালি পঁচিশ টাকা কেজি, খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ।
ঠাকুরগাঁ না? কত করে দিচ্ছেন এটা আপনি? খালি পঁচিশ টাকা। খালি পঁচিশ কেন ভাই?
হ্যাঁ ভাই, না বসে না ভাই, সাইজ একটু ছোট।
পয়সা গেছে, পয়সা গেছে। তাহলে সাইজ ছোটো। ভাই আসসালাম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া, মোটামুটি ভাই আছে রে ভাই, কিনা বেচা কম।
ব্যবসা কেমন যাচ্ছে? কিনা বেচা কম, কাস্টমার কম, মালে তো ভরপুর, ঘরে মালে ভরপুর, ভরপুর আছে, একবার ভরপুর না?
হ্যাঁ মালে আছে ভরপুর ভাই।
খুব সুন্দর। আপনার দোকানের নাম ঠিকানা?
ফিরোজ এন্টারপ্রাইজ কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট। ওকে, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে ভাই আলু পাইবেন, পেঁয়াজ পাবেন, নতুন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ, আদা, রসুন।
সবই পাওয়া যাচ্ছে। এলসি যে আছে, এটা কি আলু আছে না পেঁয়াজ আছে? দুইটাই আছে।
না খালি পেঁয়াজ আছে, আলু নাই।
খালি পেঁয়াজ। আলু দেশি আছে, আমাদের বাংলাদেশি, আমাদের দেশি আছে না?
হ্যাঁ হ্যাঁ আমার দেশি রংপুরের আলু আছে।
রংপুরের আলু আর ঠাকুরগাঁর আলু।
হ্যাঁ রংপুর আর ঠাকুরগাঁও আলু।
ওকে, তো এটা কি কোন জায়গা? রংপুরের নাকি ঠাকুরগাঁ না?
এটা এটা ঠাকুরগাঁও,
কত করে দিচ্ছেন এটা আপনি?
এটা পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা। দাম অনেক কমে গেছে, কমছে, আগামীতে আরো কমবে, আরো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই কম, আরও কমবো ভাই।
আপনার পিছনে যে পেঁয়াজ, সেটা কোন জায়গায় পেঁয়াজ যদি বলতেন?
এটা রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ি একেবারে টাটকা মনে হয়, তাজা তাজা আছে না? কত করে দিলেন এটা? কত করে দিলেন?
এটা বেচলাম ভাই পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। রাজবাড়ির পেঁয়াজ পঞ্চাশ টাকা পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজে, খুব সুন্দর পেঁয়াজ। ওয়াও। তো এর পিছনে যে পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এটা পাবনা ভাইয়া, নতুন পেঁয়াজ।
পাবনা, নতুন পেঁয়াজ। ওরে নতুন, ভিজা ভিজা আছে, তার মানে কি একবার তাজা টাটকা আটকা মাটির।
জি জি, এটা তাজা টাটকা, মাটি নেই না ভাই।
হ্যাঁ, তো এর কত করে দিচ্ছেন এটা কেজি?
ভাই এটা চল্লিশ টাকা কেজি, চল্লিশ, খালি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। খালি চল্লিশ টাকা কেজি?
জি ভাই, হ্যাঁ পাবনা
পাবনারটাই হ, পাবনারটা। ওরে আল্লাহ, এত কমে গেছে। পানির দামে খাবে, পানির দামে খাবে, পানির দামে খাবে।
কমছে রে ভাই, একের পানির দাম।
এর ভিতরে যেগুলো আছে এগুলো এলসি, এলসি।
এইগুলো হয়েছে ভাই,
আরে ভাই, এলসি তো শেষ মনে হয়। আর কয়টা আছে? ছয়টা আছে মনে হয়, শেষ প্রায়।
না মেলাই আছে।
আরও আছে না? আরও আছে।
হ্যাঁ মেলা।
কত করে দিচ্ছেন এলসি?
এটা ভাই খালি চল্লিশ টাকা কেজি, খালি চল্লিশ।
খালি চল্লিশ টাকা। সব পানির দামে, সব পানির দামে, ফিরোজ এন্টারপ্রাইজ বলে কথা। ওকে, এর পিছনে যেগুলো আছে ভাই বলতেন।
এটা ভাই এটা পঞ্চাশ টাকা কেজি এলসি।
পঞ্চাশ টাকা। এল, এটা এলসি, এটা এলসি, এটা এলসি, সব এলসি।
হ্যাঁ এটা এলসি। এই যে আরেকটা এলসি আছে ভাই, খালি পঁচিশ টাকা কেজি, খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ।
খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ। কেন ভাই?
হ্যাঁ ভাই, না বসে না ভাই, সাইজ একটু ছোট।
পয়সা গেছে, পয়সা গেছে। তাহলে সাইজ ছোটো, এই জন্য পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ।
আরে ফিরোজ এন্টারপ্রাইজ রে, পঁচিশ টাকা। এরপর এটা
এটা ভাই এটা খালি চল্লিশ টাকা কেজি। হ্যাঁ খালি চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। এটা কোন জায়গা? দেশি ফরিদপুরের।
এটা ফরিদপুর রাজবাড়ি।
চল্লিশ টাকা না পঁচিশ টাকা? এটা চল্লিশ টাকা।
হ্যাঁ এটা চল্লিশ, এটা চল্লিশ।
ওকে, কত করে নাটোরের?
এটা নাটোর, এটা ভাই বেচতেছি ভাই দুশো টাকা কেজি।
কত করে? দুশো টাকা। নাটোর দুশো টাকা। আর চায়না কত করে? চায়না একশো নব্বই।
চায়না বেচতে একশো নব্বই টাকা।
ষোলোটা বড়টা কত?
বড়টা বড়টাই একশো নব্বই টাকা, ছোটটা খালি আশি টাকা কেজি, একশো আশি টাকা, একশো আশি, একশো আশি,
ছোটো বড় শুধু আশি না খালি আশি? একশো আশি। ষোলোটা একশো আশি, বড়টা একশো নব্বই।
একশো নব্বই।
কেরালা কত করে? আদা
আদা ভাই চারশো টাকা পারলে আশি টাকা কেজি, শুধু আশি টাকা কেজি।
আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা। পাচ্ছি কোথায়? ফিরোজ এন্টারপ্রাইজে।
হ্যাঁ ফিরোজ এন্টারপ্রাইজে।
ফিরোজ এন্টারপ্রাইজে খুব সুন্দর। মুরব্বী কেন আসছেন? মুরব্বী, ও মুরব্বী কেন আসছেন? মাল দেখার জন্য আসছেন? কাস্টমার নাকি?
হ্যাঁ কাস্টমার, কাস্টমার।
কাস্টমার অবশ্যই। এক ভাই, এক ভাইয়া নিচে আলু, নিচে পেঁয়াজ দিছে না?
হ্যাঁ ফিরোজ এন্টারপ্রাইজ, কৃষি মার্কেট,
খুব সুন্দর। আপনার দোকানের নাম কিছু বলতেন? ঠিকানা কোথায়? কৃষি মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট। আপনার ফোন নাম্বারটা?
সাদেকান কৃষি market, zero one seven four three ছত্রিশ ছাব্বিশ উনত্রিশ।
হুম, ওকে।